আপনি কি জানেন পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কতজন মানুষ মারা যায়? কোন ব্যক্তির পেঁপে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? কোন শাক নিয়মিত খেলে শরীরে চর্মরোগ দূর হয়? পৃথিবীতে এমন কোন প্রাণী যার কোনো রোগ হয় না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দুধের সাথে কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? অপশান এ মধু, অপশান বি আখরোট, অপশান সি খেজুর, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তর অপশান বি আখরোট। পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কতজন মানুষ মারা যায়? অপশান এ দুই থেকে পাঁচ লক্ষ, অপশান বি ছয় থেকে দশ লক্ষ, অপশান সি আট থেকে বারো লক্ষ, অপশান ডি চোদ্দ থেকে ষোলো লক্ষ। সঠিক উত্তর অপশান এ দুই থেকে পাঁচ লক্ষ। কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ আলসার রোগী, অপশান বি জন্ডিস রোগী, অপশান সি হার্টের রোগী, অপশান ডি ডায়াবেটিস রোগী। সঠিক উত্তর অপশান সি হার্টের রোগী। কোন মশলা খেলে পেটের গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়? অপশান এ লবঙ্গ, অপশান বি এলাচ, অপশান সি জিরা, অপশান ডি আদা। সঠিক উত্তর অপশান ডি আদা। পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? Option A Iceland, option B Scotland, option C Bhutan, option D Russia. সঠিক উত্তর অপশান এ আইসল্যান্ড। কোন তেল মাথায় দিলে মানুষের রাগ কমে যায়? অপশান এ নারিকেল তেল, অপশান বি ঘৃতকুমারী তেল, অপশান সি বাদাম তেল, অপশান ডি সরিষা তেল।
সঠিক উত্তর অপশান বি ঘৃতকুমারী তেল। কি খেলে শরীরের মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? অপশান এ দুধ, অপশান বি সিদ্ধ ডিম, অপশান সি মাছ, অপশান ডি মাংস। সঠিক উত্তর অপশান বি সিদ্ধ ডিম। শরীরে কিসের মাত্রা অতিরিক্ত থাকলে মানুষ ঘুমের মধ্যে কথা বলে? অপশান এ ক্লান্তি, অপশান বি বিষণ্ণতা, অপশান সি মানসিক চাপ, অপশান ডি উদ্বেগ। সঠিক উত্তর অপশান এ ক্লান্তি। বাড়িতে কোন প্রাণী পুষলে মানসিক চাপ কমে? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি গরু, অপশান ডি ছাগল। সঠিক উত্তর অপশান বি বিড়াল। কাঁচা পেঁপের তরকারি খেলে শরীরে কোন রোগ প্রতিরোধ হয়? Option A cancer, option B cholesterol, option C jaundice, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর সবগুলোই। কোন ফুলের গন্ধ শুকলে মানুষের শরীরের ওজন কমে? অপশান এ আপেল ফুল, অপশান বি টগর ফুল, অপশান সি গোলাপ ফুল, অপশান ডি বকুল ফুল। সঠিক উত্তর অপশান এ আপেল ফুল। কোন শাক নিয়মিত খেলে শরীরে চর্মরোগ দূর হয়? অপশান এ পাট শাক, অপশান বি কলমি শাক, অপশান সি পালং শাক, অপশান ডি কচু শাক। সঠিক উত্তর অপশান এ পাট শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। প্রাচীনকালে কোন দেশের মানুষ কখনো গোসল করত না? Option A Rome, option B Bharat, option C Mongolia, option D চীন। সঠিক উত্তর অপশান সি মঙ্গোলিয়া। শরীরে কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে মাথার চুল পেকে যায়? Option A vitamin K, option B vitamin E, option C vitamin B six, option D vitamin B বারো।
সঠিক উত্তর option C vitamin B six. বাংলাদেশে কত সালে মুক্তিযুদ্ধ হয়েছিল? অপশান এ উনিশশো একাত্তর সালে, অপশান বি উনিশশো বাহাত্তর সালে, অপশান সি উনিশশো তিয়াত্তর সালে, অপশান ডি উনিশশো চুয়াত্তর সালে। সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। কোন শাক আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধ করে? অপশান এ কচু শাক, অপশান বি লাল শাক, অপশান সি মূলা শাক, অপশান ডি কফি শাক। সঠিক উত্তর অপশান বি লাল শাক। পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যার কোনো রোগ হয় না? অপশান এ কুমির, অপশান বি শিয়াল, অপশান সি সিংহ, অপশান ডি হাঙর। সঠিক উত্তর অপশান ডি হাঙর। কোন ব্যক্তি পেঁপে খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ গর্ভবতী নারী, অপশান বি অ্যালার্জি রোগী, অপশান সি কিডনি রোগী, অপশান ডি শ্বাসকষ্ট। সঠিক উত্তর সবগুলোই। লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? অপশান এ খেজুর, অপশান বি লবণ, অপশান সি মধু, অপশান ডি মিশ্রি। সঠিক উত্তর অপশান সি মধু। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।